দেখুন, এশিয়ার যে দুর্নীতিবাজ শাসকরা যারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, এইসব শাসকরা কিন্তু অর্থ পাচারে লিপ্ত হয়ে গিয়েছিল এবং সেই অর্থ পাচার তারা কোথায় রেখেছিল? সুইস ব্যাংক তো আছেই, এর বাইরেও লন্ডনে এখন তাদের একটা বড় হাব তৈরি হয়েছে। দেখা যাচ্ছে এশিয়ার দুর্নীতিবাজ নেতারা লন্ডনকেই তাদের অর্থ সম্পদ রাখার জন্য একটা নিরাপদ স্থান হিসেবে তারা লন্ডনকে বিবেচনা করেছিলেন। সেই বিষয়টি এখন সামনে এসেছে। গত 16 বছরে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার এবং তার মন্ত্রীরা যেসব অর্থ পাচার করেছে সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এই ইতিমধ্যে শ্রীলঙ্কা এবং মালয়েশিয়ার দুর্নীতিবাজ নেতারাও কিন্তু লন্ডনে তাদের যে অর্থ সম্পদ পাচার করেছে সেই বিষয়টি সামনে এসেছে। দেখুন, আসুন দেখি ঘটনা আসলে কি। বলা হচ্ছে যে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং সর্বশেষ নেপালে গণবিক্ষোভের মুখে সরকার পতন হয়েছে, মালয়েশিয়ায় বিক্ষোভ চলছে, এশিয়ার অন্যান্য দেশেও অস্থিরতার লক্ষণ দিন দিন স্পষ্ট হচ্ছে। এসব জন অসন্তোষের পেছনে মূল কারণ ক্ষমতাসীনদের দুর্নীতি। দেখা যাচ্ছে এই দুর্নীতির অর্থের বেশিরভাগই পাচার করা হয়েছে ইংল্যান্ডে। এখন দুর্নীতিবাজ নেতারা কেন ইংল্যান্ডকে বেছে নিচ্ছেন, আসুন দেখা যাক। মালয়েশিয়া এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশের তদন্তকারীরা পাচারকৃত অর্থের সুরক্ষায় ব্রিটেনের ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন তুলেছেন। তারা বলছেন যে ব্রিটেন যেহেতু দুর্নীতিবাজদের অর্থ সম্পদের আশ্রয় দিচ্ছে, যুক্তরাজ্য বিশ্বজুড়ে দুর্নীতিগ্রস্তদের অর্থ পাচারের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। বহু দশক ধরে লন্ডনের সম্পত্তি বাজার রহস্যময় অর্থের জন্য নিরাপদ বিনিয়োগ স্থল হিসেবে কাজ করেছে। দেখছেন, এখানকার বিলাসবহুল ভবনগুলো যেন বৈশ্বিক দুর্নীতির এক নীরব সাক্ষী হয়ে উঠেছে। এখন মালয়েশিয়ার বিপুল জনপ্রিয় নেতা ডক্টর মাহাথির মোহাম্মদের বিরুদ্ধেও কিন্তু অর্থ পাচার এবং সম্পদ লোপাটের অভিযোগ উঠছে। আমরা দেখতে পাচ্ছি যে চলতি মাসের শুরুতে মালয়েশিয়ার তদন্তকারীরা সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের লন্ডনে থাকা সম্পদের তদন্ত শুরু হয়েছে। মাহাথির তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন, তবে এই ঘোষণাটি দক্ষিণ পূর্ব এশিয়া এবং বৃহত্তর অঞ্চল থেকে সম্ভাব্য দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ সংরক্ষণে ব্রিটেনের ভূমিকা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। খবরে বলা হচ্ছে যে গত জুনে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের অনুরোধে ব্রিটিশ কর্তৃপক্ষ প্রয়াত মালয়েশিয়ার ব্যবসায়ী দাইম জাইনুদ্দিনের সম্পদের তদন্তের অংশ হিসেবে 180 মিলিয়ন মার্কিন ডলার সম্পত্তি জব্দ করে। দাইম ছিলেন মাহাথির মোহাম্মদের ঘনিষ্ঠ সহযোগী। এই সম্পদের মধ্যে লন্ডনের সিটি এলাকার দুটি বাণিজ্যিক ভবন এবং ম্যারিলিবন এবং বেইস টাওয়ারে বিলাসবহুল বাড়ি ও অ্যাপার্টমেন্ট রয়েছে। চিন্তা করা যায়, মাহাথির মোহাম্মদ যদি এই সম্পদ এবং অর্থ পাচারের সঙ্গে জড়িত থাকতে পারেন, তাহলে যে কোনো দুর্নীতিবাজ নেতা জড়িত থাকতে পারেন, এটাই স্বাভাবিক।